সুধী ঝিনাইদহবাসী, মৃত মানুষের বাড়ি থেকে সকলকে শুভকামনা। আমরা আছি ধাপাড়ী শ্রী শ্রী শ্মশান কালী মায়ের মন্দিরে। ঝিনাইদহের পৌরসভার 23 পাড়ার সকল সনাতনী সম্প্রদায়ের একমাত্র সমাধির স্থান আমাদের এই ধাপাড়ী শ্রী শ্রী শ্মশান কালী মায়ের মন্দির। আজ অতি আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের ধাপাড়ী শ্রী শ্রী শ্মশান কালী মায়ের মন্দিরে প্রতি অমাবস্যায় মায়ের যে মহাপূজাটা অনুষ্ঠিত হয় রাত্রে, আপনারা দর্শন করেন লাইভের মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে। সেই মায়ের খরচটা সম্পূর্ণ এই শ্মশান কালী মায়ের কৃপায় আমাদের শ্রী বিকাশ রায় এটা বহন করেন। মা তার মঙ্গল করুক, তার পরিবারের সকল সদস্যকে ভালো রাখুক। মায়ের শ্রীচরণে তার সকল আকুতি এবং ভালোবাসা অর্ঘ্য নিবেদন হোক। এখানে বিকাশ রায় উপস্থিত আছেন, আমরা তার এই অনুভূতিটা, যে এই যে মায়ের পূজার যে কার্যক্রমগুলো সে নিজে হস্তে নিয়েছে, তার অনুভূতিটা আমি একটু জানতে চাই। মা তার মঙ্গল করুক, আপনারা শুনুন।
জয় মা, জয় মা, জয় মা। আজকে শ্রী শ্রী ধাপাড়ী শ্মশান কালী মায়ের মন্দিরে আজ এখানে যে আমাদের এই সনাতনী সম্প্রদায়ের, হিন্দু সম্প্রদায়ের বা আমরা যে মানুষগুলো সনাতনী সম্প্রদায়ের লোকগুলো আছি, তারা যদি কিছু না কিছু শ্মশান মায়ের মন্দিরে উপস্থিত হই, দেখেন, এক সময় আমার জানা মতে আমার দোকানের সামনে দিয়ে যখন একটা মরদেহ আসতো, তখন এই জায়গায় শুধু বন আর বন ছিল, কিছুই ছিল না। তা সেই বনের থেকে আজকে সবাই কিঞ্চিত কিঞ্চিত পরিমাণে দিয়ে আজকে এই জায়গায় কত উন্নতি হয়েছে। লাশের কলা পাতা দিয়ে ঢেকে রেখেছে, কচুর পাতা দিয়ে ঢেকে রেখেছে, এমনও দেখেছি। কিন্তু আজ সেইটা নেই। কি জন্য? যে সবাই পরিশ্রম করে এখানে কিছু না কিছু দান করে সেইটাকে সুন্দর কাজায় উজ্জ্বল মামা সাজিয়ে তুলেছে।
হয়েছে, লাশ চান করানোর জায়গা হয়েছে। প্রতি অমাবস্যায় পুজো দেওয়ার এখানে হতো কি না আমি জানি না, তবে আমার ব্যক্তিগত মতে দেখলাম ওই শ্মশান তো সবাই দিয়ে উন্নতি করেছে। আজকে যার আছে তারা যদি সবাই আসে কিছু না কিছু দিয়ে আমরা যদি এই জায়গায় প্রতি অমাবস্যার পুজোটা দিতে পারি বা আমি দিই, আর সবাই যদি কিছু কিছু আর্থিক সহযোগিতা করে তাহলে এই জায়গাটা আরও উন্নতি হয়ে যাবে। এই আশা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত
বাহ,
জয় জয় জয়।
জয় মা, জয় মা। মায়ের রাতুল চরণে তার ভক্তি ভক্তি অর্ঘ্য নিবেদন
আরও তো কথা আছে, আস্তে আস্তে হবে।
না।
হোক। জয় মা।